গল্পের নাম প্রিয় শ্রাবণী, পর্ব সংখ্যা ১৯, লেখা ইশরাত জাহান তানজিলা। শ্রাবণী নিচে গেলে পাবেলের পিছনে পিছনে। আর যদি পাবেল এ বিষয়টি নিয়ে হট্টগোল করে তাহলে শ্রাবণীও রেহাই দেবে না। পাবেল তো যা ইচ্ছে তাই করছে, সারাক্ষণ ছাইপাশ গেছে, রাত বিরাতে মেয়ে মানুষ নিয়ে ঘুরে ফিরে বেড়াচ্ছে। শ্রাবণী তো সে সব নিয়ে টু শব্দ করছে না। আর জাইব তো কেবল শ্রাবণীর দুঃখ যন্ত্রণা ক্লেশময় গল্পগুলো শোনার একজন ভালো বন্ধু বই কিছুই না। ও অবিরত যে ব্যথা বয়ে বেড়াচ্ছে, জাইব সে ব্যথায় প্রলেপ দেওয়ার চেষ্টা করে। ও ডরালু দুর্বল হৃদয়টাকে দৃঢ় করার মন্ত্র দেয়। তীব্র খরায় শ্রাবণীর পুড়ে যাওয়া জীবনে জাইব বর্ষার তুমুল বৃষ্টি, এর চেয়ে বেশি কিছু। শ্রাবণী রুমে ঢুকতে পাবেল দরজা আটকে দেয়। পাবেলের মুখের অভিব্যক্তি দেখে আপাতত কিছু ধারণা করা যাচ্ছে না। সে রেগে আছে না কি শান্ত মেজাজে আছে তা বোঝাও যাচ্ছে না। পাবেল রুমে ঢুকে জামা কাপড় ইস্ত্রি করা টেবিলটার উপর বসলো। শ্রাবণীকে বলল, এত রাতে ছাদে কী করছিলে? যাও আমার জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে এসো। শ্রাবণী যা ঝামেলা ঝঞ্ঝাট এর আশা করেছিল তা কিছু হলো না, কিন্তু এত মেয়ে শ্রাবণী স্বস্তি পেয়েছে তাও না। শ্রাবণী চেয়েছিল হোক ঝঞ্ঝাট আজ, সেও ছেড়ে দেবে না, মনের ক্ষোভগুলো সব ঝাড়বে। কিন্তু শ্রাবণীকে অবাক করে দিয়ে পাবেল চা চেয়েছে। এই লোকটা বোধহয় মানুষকে অবাক করার অসম্ভব শক্তি নিয়ে জন্মিয়েছে। এত রাতে চায়ের তেষ্টা পেয়েছে তার। শ্রাবণী চা বানিয়ে নিয়ে এলো। পাবেল চায়ের কাপে এক চুমুক দিয়ে শ্রাবণীকে বলল, আমি তোমায় একটা মিথ্যা বলেছি। পাবেলের হাবভাব বোঝার চেষ্টা শ্রাবণী বিয়ের পর থেকেই করে যাচ্ছে। সে সব চেষ্টা বিফলে গেছে। এই ভালো এই মন্দ, এই দিঘির জলের মতো শান্ত, এই সমুদ্রের জলের মতো উতাল। শ্রাবণী বলল, কি মিথ্যা? বাবা আমায় তোমাকে নিতে পাঠায়নি, আমি নিজ থেকে এসেছি। বাবা তো উল্টো তোমার উপর রেগে আছে, তুমি নাকি তার মুখে মুখে তর্ক করেছ। তর্ক করিনি, কথার প্রসঙ্গে কথা বলেছি। সেটা তর্ক হলে আমি কি করব? আমি তোমায় নিজ থেকে নিতে এসেছি এটা বলতে আমার বিব্রত লেগেছিল, সেজন্য বাবার কথা বলেছি। শ্রাবণী কিছু বলল না, তাকিয়ে রইল। পাবেল বলল, এভাবে তাকিয়ে আছো কেন? আমার আচরণ বুঝতে পারছো না তাই? আমি প্রচুর ড্রাগ নিই, মাথা ঠিক থাকে না। আমায় একজন অভিশাপ দিয়ে বলেছিল আমি ড্রাগ নিতে নিতে পাগল হয়ে যাব। মনে হচ্ছে খুব শীঘ্রই তার অভিশাপ লেগে যাবে। শ্রাবণী অনিমেষ নেত্রে তাকিয়েছে পাবেলের দিকে। ভীষণ নমনীয়, মসৃণ কণ্ঠে নির্মল নিষ্কলুষ মানুষের ন্যায় কথা বলছে পাবেল। এই মানুষটা অত হিংস্র হতে পারে তা এখন শ্রাবণীরই মনে হচ্ছে না। পাবেলের চা খাওয়া শেষ, ও এখন ইস্ত্রি করার টেবিলটায় বসে আছে। শ্রাবণী জানালার গ্রিল ধরে আনমনে দাঁড়িয়ে আছে। মুখখানা অন্যদিকে ঘুরিয়ে পাবেল হঠাৎ উঠে গিয়ে পিছন থেকে জড়িয়ে ধরল শ্রাবণীকে। শ্রাবণী অপ্রস্তুতভাবে তাকালো। পাবেল এর আগে শ্রাবণীকে অনেকবার জড়িয়ে ধরেছে, কিন্তু এভাবে হুটহাট না, সেজন্যই বোধহয় আজ আলাদা একটা অনুভূতি আছে।
পাবেল শ্রাবণীর কাঁধে মুখ ঠেকালো, দুই হাতে আলতো করে শ্রাবণীর কোমর জড়িয়ে ধরল। পাবেলের উষ্ণ নিঃশ্বাস শীতল ঠোঁটের ছোঁয়ায় শ্রাবণী কেমন নড়েবড়ে হয়ে যাচ্ছে। পাবেলের আগে কত শতবার কাছে এসেছে, কিন্তু তখন শ্রাবণীর শরীরটাকে একদলা মাংসপিণ্ড বই কিছুই মনে করেনি। আজ একদম ভিন্ন। এই মুহূর্তে শ্রাবণী ওর মনের ভিতর কৌতূহলের দলা পাকিয়ে থাকা কয়েকটা প্রশ্নের উত্তর জানার সুযোগ হাতছাড়া করল না। ও প্রথমে জিজ্ঞেস করলো, বিয়ের রাতে পালিয়েছেন কেন? আর 7 দিন কোথায় ছিলেন? পাবেল স্বাভাবিক গলায় বলল, আসলে আমি চিরকুমার থাকতে চেয়েছিলাম। বিয়ে সংসার এসবে আমার বিতৃষ্ণা রয়েছে, কিন্তু বাবা মানলেন না। বিয়ে না করলে তার জায়গা জমি সব দান করে দেবে। এমনকি বাবা তার জন্য কাগজ রেডি করতেও চেয়েছিলেন। আমার উপর বাবা প্রচুর বিরক্ত ছিল। আমার উপর বাবার রাগটা এমন পর্যায়ে চলে গিয়েছে যে বিয়ে না করলে সত্যি সত্যি যা বলেছেন তাই করতেন। রাগের অনেক কারণ ছিল, তাছাড়া বড় ব্যাপার ছিল আমি তাদের একমাত্র সন্তান। আমি যদি চিরকুমার থেকে যাই তাহলে বংশের প্রদীপ জ্বলবে কীভাবে? আমার বিয়ে না করা নিয়ে বাবার যতটা না আক্ষেপ ছিল, তার চেয়ে বেশি দুশ্চিন্তা ছিল তার বংশ রক্ষা নিয়ে। আমার বয়সও অনেক হয়ে গেছিল। বংশের প্রদীপ জ্বালাতে আমায় বিয়ে করালেন 16 বছরের এক সুন্দরীকে। বাবার ধারণা ছিল কম বয়সী সুন্দরী বউ হলে তার ছেলে একদম আঁচল ধরে থাকবে। পাবেলের কণ্ঠে হালকা কৌতুক ভাব। শ্রাবণীও পাবেলের মতো করে বলল, তো বউয়ের আঁচল ধরে থাকলেন না কেন? বাবার ধারণা ভুল করতে। বাবার ধারণা ভুল করা এতটা জরুরি? হ্যাঁ। এরপর শ্রাবণী কিছুক্ষণ চুপ করে রইল। পাবেল শ্রাবণীকে ওভাবে দাঁড়িয়ে আছে। দ্বিতীয় প্রশ্নটা করলো শ্রাবণী, আপনার মানিব্যাগে একটা বাচ্চার ছবি আছে, সে কে? প্রেম টেম ওসব আমি হাই স্কুল জীবন থেকে শুরু করেছিলাম। আমার প্রেম বেশি দিন স্থায়ী হয় না, কিন্তু কলেজ পেরিয়ে যখন ভার্সিটিতে ভর্তি হলাম তখন অনামিকা নামে একটা মেয়ের সাথে পরিচয় হয়। একই ইয়ারে একই ডিপার্টমেন্টে ছিলাম আমরা। দুজনেই অনার্স প্রথম বর্ষে। প্রেম হয় আমাদের। অনামিকা আমার হৃদয়ের সমস্ত আবেগ অনুভূতি নিংড়ে শুষে নিয়েছিল, যেটা আর কেউ পারেনি। অনামিকা ছিল মধ্যবিত্ত রক্ষণশীল পরিবারের মেয়ে। প্রেমের মাস ছয়েক যেতেই ওর পরিবার ওর বিয়ের জন্য চাপ দিতে থাকে। তখন ওকে হারানোর শঙ্কায় হুট করে জোকের মাথায় দুজন বিয়ে করে ফেলে। বিয়ের পর কেউই কারো পরিবারের কাছে বলতে পারলাম না, সাহস হলো না। আমার বাবা মা আমায় যতই প্রশ্রয় দিক, কিন্তু অনার্স প্রথম বর্ষে সবে বিয়ে করার কথা বলি কীভাবে? গোপনে সংসার চলতে থাকে আমাদের। বিয়ের 2 মাসের মাথায় বাচ্চা কনসিভ করে অনামিকা। দুইজনে মিলে সিদ্ধান্ত নিলাম যাই হোক বাচ্চাটা নষ্ট করব না। অনামিকাকে বললাম এবার বাসায় জানাও। সে বলল, আমি মারা গেলেও বাবা মাকে এসব বলতে পারবো না, আমায় খুন করে ফেলবে। ও জানালো না বাসায়, আমি জানালাম, কিন্তু বাসার কেউ মানলো না। বাচ্চার কথা জানাইনি, বিয়ের কথা জানিয়েছিলাম শুধু। বাবা মা বলল, বয়সের আবেগ এটা, এরকম আবেগ কয়দিন পর ফুরিয়ে যাবে, ডিভোর্স দিয়ে দাও, ঝামেলা মিটে যাবে। বাবা মা এসব নিয়ে আমার সাথে বেশি রাগারাগি করলেন না। একমাত্র সন্তান হওয়ার কারণে আমার সব অন্যায় মেনে নিয়েছে সবসময়। রাগারাগি বেশি না করলেও আমাদের মেনেও নেয়নি। আমি ঝামেলা না মিটিয়ে ঝামেলা দীর্ঘায়িত করলাম। অনামিকা নানান অজুহাতে বছরখানেক গ্রামের বাড়িতে গেল না। ঢাকায় ওর তেমন চেনা পরিচিত কেউ ছিল না, তাই ওর পরিবারের কানে বিয়ে, বাচ্চা এসব পৌঁছাতে পারেনি। কিন্তু দিন যত যায় ওর বাবা তত উদ্বিগ্ন হয়ে উঠল। মেয়েকে গ্রামে আসতে বলছে, আসছে না। তার মেয়ে আগে এত অবাধ্য ছিল না, বাবা মায়ের কথার বাইরে এক পাও নড়ত না। অনামিকার বাবা মা ভেবে নিয়েছিল যে অনামিকার হয়তো কোনো ছেলের সাথে সম্পর্ক আছে, সেজন্য বাড়ি আসছে না। যদি তারা জোর করে বিয়ে দিয়ে দেয়। এর ভিতর অনামিকার বাবা ঢাকা এসেছিল একবার, তখন ওর প্রেগনেন্সি 4 মাস চলছে। পেট বোঝা যাচ্ছিল না। পরীক্ষার অজুহাতে বাপের সঙ্গে বাড়িতে গেল না। আমি আমার পরিবারকে অনেকভাবে বুঝিয়েছি, তারা তাদের সিদ্ধান্ত অনড়। আমার সব আবদার মেনে নিলেও এটা মানতে পারবেন না। তাদের উপর আমার রাগ হলো। আমাদের বাচ্চা হলো, মেয়ে সন্তান। আমার জীবনের সবচেয়ে আনন্দের দিন ছিল ওগুলো। সকল অনিশ্চয়তা ভুলে আমরা ওকে নিয়ে মত্ত ছিলাম। আমি বাবা হয়েছিলাম, কি দারুণ অনুভূতি। নোরা নরম কোমল ছোট্ট হাতে আমার আঙ্গুল মুঠো করে রাখত। আমি ওর গালে নাক ডুবিয়ে আদর করতাম। ওর জন্মের পর আমি পুরোপুরি বদলে গেলাম। ওর ওইটুকুন শরীরটা কাঁথায় মুড়িয়ে বুকে নিলে পৃথিবীর সমস্ত প্রশান্তি এসে যেন আমায় বুকে জড়ো হতো। ওকে নিয়ে অনুভূতি ব্যক্ত করতে গেলে আমি বোধহয় একটা লম্বা উপন্যাস লিখে ফেলতে পারব। ও 3 মাস হতেই আমি বাসায় জানালাম। বাসার সবার মনে হাহাকার, এ কি করে ফেললাম। ততদিনে আমি আর অনামিকা আলাদা বাসা ভাড়া নিয়েছি। যেহেতু আমি বাসা থেকে দূরে থাকতাম, বাবা মা এত সব জানতেন না। সন্তানের কথা শুনে বাবার মন নরম হলো। তারা মেনে নেওয়ার সিদ্ধান্ত নিল। অনামিকার বাসার সবাই অনামিকার উপর ক্ষুব্ধ হয়ে গেল। তারা আঁচ করতে পেরেছিল কিছু একটা গোলমাল হয়েছে। অনামিকার বাবা আবার ঢাকায় আসার সিদ্ধান্ত নিল। এটা শুনে অনামিকার অবস্থা খারাপ, দিনরাত কান্নাকাটি করে যাচ্ছিল। বাবার সামনে কোনো মুখে সন্তান নিয়ে দাঁড়াবে, কিন্তু ওর আর সন্তান নিয়ে বাবার সামনে দাঁড়াতে হলো না। আমাদের মেয়েটা হঠাৎ করে নিউমোনিয়ায় মারা গেল। এরপর অনামিকার বাবা আসলেন, তিনিও সব জানলেন, মেয়েকে নিয়ে গেলেন। আমিও যেতে বললাম, কারণ ওর মানসিক অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। ভাবলাম বাসায় গেলে ভালো হবে। বাসায় গিয়ে আস্তে আস্তে অনামিকা আমার সাথে যোগাযোগ কমিয়ে দিতে লাগলো।
এভাবে চলতে থাকে সম্পর্ক। হঠাৎ একদিন ডিভোর্স পেপার পাঠালো অনামিকা। তারপর ওর পরিবার বিয়ে বাচ্চার কথা গোপন করে ওর বিয়ে দিল। ছেলে কানাডায় থাকে। বিয়ের পর ওকে নিয়ে গেল কানাডায়। নোরার ছবি ছিল আমার মানিব্যাগে, আর অনামিকার ছবিটা ছিঁড়ে ফেলেছি। ও স্বার্থপর ছিল। আমার জীবন থেকে অনামিকা চলে যাওয়ায় আমি শোকে খুব বেশি কাতর হয়ে যাইনি, কারণ ও ইচ্ছে করে চলে গিয়েছিল। যে ইচ্ছে করে চলে যায় তার জন্য শোক করার মতো বোকা আমি ছিলাম না। ওসব আমি ভুলে গেছি, কিন্তু বাবা হওয়ার সেই অনুভূতিটুকু ভুলতে পারিনি। পাবেল থামলো। তারপর দীর্ঘ নৈশব্দতা, তীব্র নীরবতায় রুমটা ছেয়ে গেল। শুধু দেওয়ালের ঘড়িটা চলার শব্দ ছাড়া আর কিছুই কানে আসছে না। শ্রাবণী কি বলা উচিত ও তা বুঝে উঠতে পারল না। শোক প্রকাশ করা উচিত নাকি আগের বিয়ে বাচ্চার কথা গোপন করে শ্রাবণীকে বিয়ে করেছে বলে রাগ করা উচিত? পাবেল বলল, কি হলো শ্রাবণী, উত্তর পেয়েছো তোমার? পেয়েছি। চুপ কেন? কি বলবো বুঝতে পারছি না। আর কি প্রশ্ন আছে তোমার মনে, বলো। অনামিকা আপনার জীবন থেকে চলে গিয়েছিল বলেই আপনি এরকম হয়ে গেছেন? অনামিকা চলে যাওয়া আমার জীবনে কোনো প্রভাব ফেলেনি, ফেলতে দেয়নি। নেশা করা, প্রেম করা ওসব হাই স্কুল জীবন থেকে শুরু করেছি, এখনও চলছে। শুধু অনামিকা আমার জীবনে থাকাকালীন সময়ে ওসব ছেড়ে দিয়েছিলাম, ব্যাস এটুকুই। আর আমায় কিডন্যাপ করে কেন করিয়েছিলেন? আমি কিডন্যাপ করাইনি, আমি ওসব ব্যাপারে কিছু জানি না। আমার ধারণা ওটা তোমার মিথ্যা গল্প। আপনার আলমারিতে একটা খয়েরি শাড়ি, রিং, ঝুমকা, ওগুলো আমার একটা গার্লফ্রেন্ডের ছিল, কিনেছিলাম। দেওয়ার আগে ব্রেকআপ হয়ে গেছে। আর কোনো প্রশ্ন নেই? তবে একটা কথা জানতে ইচ্ছা হয়, আজ আপনি আমার সাথে এত ভালো আচরণ কেন করছেন? কারণ আমি তোমায় মেরে ফেলবো।